এলিনা, এই যে, এই যে, এই লাইট বন্ধ কর। আলিফ দেখো, এলিনা, এই যে আমার দিকে তাকাও, এই যে পড়বে না এলিনা? এলিনা পড়বে না? কেন পড়বে না? পড়ো। আলিফ, এই যে আলিফ বা, আলিফ বা তা, এই যে, এই যে আমার দিকে তাকাও, এক, এই যে, এই যে, এই যে, এক দুই তিন, এক দুই তিন। পড়বে না? পড়বে না? কেন পড়বে না? এলিনা, এই যে পড়বে না? পড়বে না? কেন পড়বে না? এই যে, এই যে আমার দিকে তাকাও, এই পড়বে না? পড়বে না? সত্যি? এই যে বলো এক, এলিনা বলো এক, এই যে এক দুই তিন, এই পড়বে না? আম্মু, এই যে পড়বে না? কেন পড়বে না? না, ও পড়বে না।